বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। অইন তুত্তি আকছারা মানফিল আরদ বিয়ুদ বিল্লিকা আন সাবিলিল্লাহ ইয়াত্তাবিন্না ইল্লা জোয়ান্না অইন হুম ইল্লা ইয়াকরুছুন। আর যদি তুমি যারা জমিনে আছে তাদের অধিকাংশের আনুগত্য কর, তবে তারা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করবে। তারা শুধু ধারণারই অনুসরণ করে এবং তারা শুধু অনুমানই করে। ইন্না রব্বাকা হুয়ো আলামু মাই ইয়াদবিল্ল আন সাবিলিহি ওহুয়ো আলামু বিল মুহতাদিন। নিশ্চয় তোমার রব অধিক অবগত তার সম্পর্কে যে তার পথ থেকে বিচ্যুত হয় এবং তিনি অধিক অবগত হিদায়াত প্রাপ্তদের সম্পর্কে। ফাকুলু মিম্মাজুকিরাস মুল্লাহি আলাইহি ইনকুন্তুম বিআয়াতিহি মুমিনিন। সুতরাং তোমরা আহার কর্তা থেকে যার উপর আল্লাহর নাম নেয়া হয়েছে, যদি তোমরা তার আয়াতসমূহের ব্যাপারে বিশ্বাসী হও। অমালাকুম আল্লাহ তাকুলু মিম্মাজুকিরাসমুল্লাহি আলাইহি অকবাদ ফাচ্ছালা লাকুম মা রাহারামা আলাইকুম ইল্লামাদ্দুরিতুম ইলাইহ অইন্না কাছিরাল্লা ইউদ্বিল্লনা বিয়াহওয়া ইহিম বিগাইরি ইলম ইন্না রব্বাকা হুয়া আলামু বিল মুতাদিন। আর তোমাদের কি হল যে তোমরা তা থেকে আহার করো না যার উপর আল্লাহর নাম উচ্চারণ করা হয়েছে, অথচ তিনি তোমাদের জন্য বিস্তারিত বর্ণনা করেছেন যা তোমাদের উপর হারাম করেছেন। তবে যার প্রতি তোমরা বাধ্য হয়েছ এবং নিশ্চয় অনেকে না জেনে তাদের খেয়ালখুশি দ্বারা পথভ্রষ্ট করে। নিশ্চয় তোমার রব সীমালঙ্ঘনকারীদের সম্পর্কে অধিক জ্ঞাত। আরু জোয়াহিরাল ইসমি অবাত্তিনা ইন্নাল্লাইনা ইয়াকচিবুনাল ইসমা সাইয়ুজজাওনা বিমাকানু ইয়াকপতারিফুন। আর তোমরা প্রকাশ্য ও গোপন পাপ ত্যাগ কর। নিশ্চয় যারা পাপ অর্জন করে তাদেরকে অচিরেই প্রতিদান দেয়া হবে তারা যা অর্জন করে তার বিনিময়ে।
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।